আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজারে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আপনারা এখানে যে পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারেন। পাশাপাশি কিন্তু কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ আছে তেরোটি। এখানে আবেদন করার জন্য বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারেন। পাশাপাশি কিন্তু কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তো এখানে যারা আবেদন করতে চান প্রার্থীকে অবশ্যই কিন্তু জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং মৌলভীবাজার জেলার স্থায়ী কিন্তু বাসিন্দা হতে হবে। আর আবেদনকারীর বয়সসীমা চোদ্দ নয় দু হাজার পঁচিশ তারিখে, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে যারা আবেদন করতে চান D C M B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য সমস্ত নিয়মা নিয়মাবলী এখানে কিন্তু দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এখানে অনলাইনে আবেদন শুরু কিন্তু চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আর এখানে আবেদন করার জন্য কিন্তু একশো টাকা এবং টেলিটক সার্ভিস বারো টাকা সহ আপনাকে কিন্তু একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্ট করতে হবে। তবে সকল গ্রেড অনগ্রসর নাগরিকের জন্য পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ ভ্যাট সহ ছয় টাকা সহ আপনাকে কিন্তু ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি বুঝতে আপনাদের কোনো প্রকার অসুবিধা হলে আপনারা কমেন্ট করে জানাবেন।